জয় হিন্দ। দীপ সোশ্যাল সায়েন্স ক্লাসে তোমাদের সবাইকে আমি স্বাগত জানাই। আমি দীপজ্যোতি। আমি তোমাদের জন্য নিয়ে এসে নিয়ে এসেছি দ্বাদশ শ্রেণীর ইতিহাস, ভূগোল এবং রাষ্ট্রবিজ্ঞানের প্রত্যেকটা সপ্তাহে দুদিন বা তার বেশি সময় তোমাদের সঙ্গে তোমাদের যে সিলেবাস আছে সেই সিলেবাস ভিত্তিক MCQ প্র্যাকটিস। সেই প্র্যাকটিস করলে তোমরা বুঝতে পারবে কোন গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আসতে পারে এবং প্রশ্নের ধরন কেমন হবে অধ্যায় ভিত্তিক।
আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব রাষ্ট্রবিজ্ঞান দ্বাদশ শ্রেণী সেমিস্টার থ্রিতে প্রথম অধ্যায়ে দ্বিতীয় বিশ্বযুদ্ধোত্তর পর্বে আন্তর্জাতিক সম্পর্ক থেকে গুরুত্বপূর্ণ সঠিক ক্রম অনুসারে সাজানো কিছু প্রশ্ন। ঠিক আছে, এর আগে আমি অনেক কটা ক্লাস করিয়েছি রাষ্ট্রবিজ্ঞানের প্রশ্ন, গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে প্রথম অধ্যায় থেকে। তোমরা যারা নতুন চ্যানেলে তারা প্লেলিস্টে গিয়ে দেখো বা আমার ডেসক্রিপশন লিঙ্কেও প্লেলিস্ট থাকবে, তোমরা সেখান থেকেও যেতে পারো, পরপর সাজানো আছে। আজকে কিছু সঠিক ক্রম অনুসারে সাজানো প্রশ্ন থাকবে, দেখো কি কি প্রশ্ন সঠিক ক্রম অনুসারে আসতে পারে। এরকম প্রশ্ন আমি এর আগে করিয়েছি আগের ক্লাসগুলোতে এবং প্রশ্ন করানোর সঙ্গে সঙ্গে সাইডে স্টার মার্কও দিয়েছি। ঠিক আছে, এর আগে এরকম স্তম্ভ মেলানো প্রশ্ন করেছি। আজকে আমরা করব যে সময় অনুসারে সাজানো কিছু প্রশ্ন। বেশি প্রশ্ন থাকবে না, কিন্তু যে প্রশ্নগুলো আছে সেগুলো ভীষণ ইম্পর্টেন্ট, মনে মনে রাখবে। প্রথম বলেছে ঠান্ডা লড়াইয়ের ক্রমিক অবস্থান হলো, ঠান্ডা লড়াইয়ের ক্রমিক অবস্থান মানে কোন জিনিসটা আগে ঘটেছে কোন জিনিসটা পরে ঘটেছে, এইভাবে সাজাতে হবে। প্রথম সোভিয়েত ইউনিয়নের পতন, দ্বিতীয় রুশ গোর্বাচেভ ঘোষণা, তিন ন্যাটোর চুক্তি স্বাক্ষর ন্যাটোর চুক্তি স্বাক্ষর, চার মার্শাল পরিকল্পনা। একের প্রশ্নের উত্তর হবে অর্থাৎ প্রথমে মার্শাল পরিকল্পনা হয়েছে, তারপরে হয়েছে ন্যাটোর চুক্তি স্বাক্ষর, তারপর হয়েছে রুশ গর্বাচেভের ঘোষণা, তারপর হয়েছে সোভিয়েত ইউনিয়নের পতন। তাই উত্তর হবে অপশান এ। দুই, জোট নিরপেক্ষ আন্দোলনের শীর্ষ সম্মেলনের ক্রমিক অবস্থান হলো, আমি কাম্পালা দিয়েছে, বাকু আজারবাইজান দিয়েছে, কায়রো বেলগ্রেড। অর্থাৎ শীর্ষ সম্মেলন যে হয়েছে জোট নিরপেক্ষ আন্দোলনে সেগুলো পরপর সাজাতে হবে, কোনটা আগে হয়েছে কোনটা পরে হয়েছে। ঠিক আছে, প্রথমে যেটা হয়েছে সেটা হলো বেলগ্রেড বা যুগোস্লাভিয়ায় সম্মেলন, তারপর হয়েছে কায়রো সংযুক্ত আরব প্রজাতন্ত্রে যে সম্মেলন হয়েছে, তারপর হয়েছে বাকু আজারবাইজান, আর কাম্পালাতে হয়েছে উগান্ডা। তাহলে উত্তর হবে অপশান এ।
তিনের প্রশ্ন, নিচের চারটি বাক্য সঠিক ক্রমে সাজিয়ে একটি অর্থপূর্ণ পরিচ্ছেদ গঠন করো। প্রথমে দিয়েছে, ঠান্ডা যুদ্ধের শুরুতে দুটি শক্তিশালী রাষ্ট্র মার্কিন যুক্তরাষ্ট্র এবং সোভিয়েত ইউনিয়ন তাদের শক্তি প্রদর্শন করতে শুরু করে। এই দুই শক্তির মধ্যে প্রতিদ্বন্দ্বিতা ঠান্ডা লড়াইয়ের মুখ্য বৈশিষ্ট্য হয়ে ওঠে। ঠান্ডা লড়াইয়ের ফলে বিশ্ব দুটি শিবিরে তৈরি হয়। মার্কিন যুক্তরাষ্ট্র একটি পুঁজিবাদী শিবির তৈরি করে, অন্যদিকে সোভিয়েত ইউনিয়ন একটি সাম্যবাদী শিবির তৈরি করে। এই যে ঘটনাগুলো দিয়েছে এগুলো পরপর সাজাতে হবে, ঠিক আছে। প্রথমে হবে যে ঠান্ডা লড়াই যুদ্ধের শুরুতে দুটি শক্তিশালী মার্কিন যুক্তরাষ্ট্র ও সোভিয়েত ইউনিয়ন তাদের শক্তি প্রদর্শন করতে শুরু করে। তারপরে হবে কি, ঠান্ডা লড়াইয়ের ফলে বিশ্বে দুটি শিবির তৈরি হয়। তারপরে হবে মার্কিন যুক্তরাষ্ট্র একটি পুঁজিবাদী শিবির তৈরি করে, অন্যদিকে সোভিয়েত ইউনিয়ন একটি সাম্যবাদী শিবির তৈরি করে। আর শেষ পর্যন্ত অপশন দুই, এই দুই মহাশক্তির মধ্যে প্রতিদ্বন্দ্বিতা ঠান্ডা লড়াইয়ের মুখ্য বৈশিষ্ট্য হয়ে ওঠে। তাহলে উত্তর হবে অপশন ডি, ঠিক আছে। প্রথমে এক, তারপরে তিন, তারপরে চার, তারপরে দুই। চারের প্রশ্ন, নিচের ঘটনাগুলি সঠিক ক্রমে সাজাও। এক নম্বর, ভারত জোট নিরপেক্ষ আন্দোলনের সূচনা করে। জোট নিরপেক্ষ আন্দোলন প্রতিষ্ঠিত হয় উনিশশো একষট্টি খ্রিস্টাব্দে। তিন, জোট ঠান্ডা লড়াই শুরুর সময় বিভিন্ন দেশ এই আন্দোলনে যোগ দেয়। চার, উনিশশো উনআশি খ্রিস্টাব্দে কিউবা শীর্ষ সম্মেলন আন্দোলনের বিস্তার ঘটে। চারের প্রশ্নটা আমি সাজাচ্ছি, একবার দেখো যে প্রথমে ঘটে জোট নিরপেক্ষ আন্দোলন প্রতিষ্ঠিত হয় উনিশশো একষট্টি খ্রিস্টাব্দে। তারপরে ভারত জোট নিরপেক্ষ আন্দোলনের সদস্য হয়। তারপরে তিন নম্বর, ঠান্ডা লড়াই শুরুর সময় বিভিন্ন দেশ এই আন্দোলনে যোগ দেয়। আর চার নম্বর, উনিশশো উনআশি খ্রিস্টাব্দে কিউবা শীর্ষ সম্মেলনে আন্দোলনের বিস্তার ঘটে। তাহলে প্রশ্নের উত্তর কী হবে? অপশন এ, ঠিক আছে। তবে এই কটাই ছিল সময় অনুসারে ক্রমে সাজানো প্রশ্ন। এরপরের ক্লাসে আমরা বিবৃতি সঙ্গে আরেকটা বিবৃতির কেমন সম্পর্ক হয় সেই প্রশ্নগুলো সম্পর্কে আলোচনা করব। প্রায় অনেক কটাই প্রশ্ন থাকবে, ঠিক আছে, কুড়িটার মতো প্রশ্ন থাকবে। তবে আজকের জন্য এইটুকুই। ভালো থাকবে, জয় হিন্দ।